তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও বিন্দাস ভালো আছি। একটু আগে ভিডিও বানালাম, তো ঘেমে গেছি, দেখতে পাচ্ছ পুরো ঘেমে গেছি। তো গাইস, আমি একটা কথা বলার জন্য এই ভিডিওটা বানাচ্ছি আর কি। তোমরা জানোই এর আগে আমার একটা SLG Rana বলে একটা চ্যানেল ছিল, তো সেই চ্যানেলটা আমার এখন পাচ্ছি না। তো এর আগেও একটা ভিডিও দিয়েছি, তোমরা দেখেছো নিশ্চয়ই। তো সেই ভিডিওটা আমি বলেছিলাম যে আমার আগে যে আইডিটা ছিল রানা SLG নামে, তো সেই আইডিটা আমি এখন খুলতে পারছি না, যেহেতু আমার আগে অ্যান্ড্রয়েড ফোন ছিল, তো এখন আইফোনে আমি ভিডিও বানাচ্ছি। তো সেই মানে অনেকজনের কাছে আমি জিজ্ঞাসা করেছিলাম যে এই আইডিটা খুলছে না কেন, ইয়ে করছে না কেন, তো অনেকজন একই কথাই বলছে, মানে বিশেষ কয়েকজনই একই কথাই বলছে যে অ্যান্ড্রয়েড ফোনের যে ইমেল আইডিটা হয় ওটা হচ্ছে তোমার আইফোনে আসে না। তো সেই ক্ষেত্রে আমি <laughs> অনেকটাই দুঃখিত, কারণ আগের আইডিটার জন্য আমি খুব পস্তাচ্ছি, মানে খুবই খারাপ লাগছে তার জন্য। তো সেই ক্ষেত্রে তোমাদের কাছে রিকোয়েস্ট যে আমার তো আগের চ্যানেলটা একদমই গেছে, ওটা আমি জীবনে পাবো কিনা জানিও না। তো সো এটা আমি নতুন স্টার্ট করলাম, তো রানা অফিসিয়াল বলে। তো এই চ্যানেলটা আমাকে প্লিজ সবাই একটু সাপোর্ট করো আমাকে, কারণ তোমাদের সাপোর্টে, তোমরা যে আগে সাপোর্ট করেছিলে, তো সেই সাপোর্টে আমি আগের আইডিটা তো অনেকটা দূরে, প্রায় ধরো মোটামুটি ভালোই দূরে গেছিলাম। তো এখন জানি না এইটাতে কি হবে। তো তোমরা যারা যারা আমাকে ফলো ওখানে সাবস্ক্রাইব করেছিলে বা আমাকে ফলো করতে, তো তারা প্লিজ আমাকে এখন এই আইডিটাতে ফলো করো, রানা অফিসিয়াল বলে। তো গাইস, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে তোমরা আমাকে এই আইডিটাতে মানে এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের সাবস্ক্রাইবের জন্য আমি মাথা পেতে নেব তোমাদের। যাই হোক, তো আগের আইডিটা তো এখন ছেড়েই দিলাম, যে আগের আইডিটাতে আমার কিচ্ছু করার নেই। তো এখন দেখা যাক, এই আইডিটা স্টার্ট করেছি, তো এই আইডিটাতে তোমরা কেমন আমাকে সাপোর্ট করো সেটা আমি সাবস্ক্রাইব দেখলেই বুঝতে পারবো। তো গাইস, একটু অনুরোধ থাকলো, সবার কাছে অনুরোধ থাকলো, বারবার করে বলছি, আমাকে একটু এই চ্যানেলটাতে সাপোর্ট করো সবাই, জাস্ট সাপোর্ট। তোমাদের সাপোর্টে আমি কিছু বলার নেই, কিন্তু তোমরা যারা যারা সাপোর্ট করবে তারা আমার কাছে ভগবান। তোমরা যারা যারা আমাকে সাপোর্ট করবা তারা আমার কাছে একদম ভগবানের তুলনা, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা এতটুকুই বানালাম, কারণ এইটুকুই বলার ছিল। দেখতে পাচ্ছ, তো ফ্যানটা দিইনি, কারণ ফ্যানটা দিলে পরে আমার আওয়াজটা তোমরা শুনতে পাবে না, তো সেই কারণে আমি ফ্যানটা দিলাম না। তো এই যে দেখো, ফ্যানটা বন্ধ করে রাখছি, যে পুরো ঘেমে গেছি।
একটু আগে ভিডিও বানালাম। তোমরা আমাকে চাইলে পরে ইনস্টাতেও তোমরা আমাকে ফলো করতে পারো। ইনস্টাতে আমার রানা SLG বলে, SLG Rana বলে চ্যানেল আছে, আর আইডি আছে আর কি, চ্যানেল না আইডি। আর ফেসবুকেও তোমরা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। ফেসবুকে আছে আমার রানা রয়। তো যেটাতেই হোক আমাকে ফলো করতে পারো, সাবস্ক্রাইব করো, আমাকে একটু বিশেষ করে একটু সাপোর্ট করো, সাপোর্ট, ওকে? তো <coughs> ভিডিওটা আর বেশি বড় করবো না, তোমাদের যতটুকু জানানো অতটুকু জানিয়ে দিলাম। তো এখন তাহলে টাটা, বাই বাই।